জমিন প্রতিদিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না। তা আল্লাহ বলে কেন? কারণ আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে যেতে চাই। আল্লাহ বলে কেন? 24 ঘন্টা তোমার খায়, তোমার নাফরমানি করে। 24 ঘন্টা তোমার খায়। যুবক কার যৌবন দিয়া চলে? কার দেওয়া যৌবন? হ্যাঁ, আরে বলেন না, কার দেওয়া যৌবন? পুরুষ কার দেওয়া পুরুষত্ব দিয়া বাহাদুরি করে? নারী নারীত্ব কার দেওয়া? টাকাওয়ালাকে টাকা কে দিল? জমিনওয়ালাকে জমিন কে দিল? যা কিছু আমাদের কাছে আছে কে দিল? তো কার দেওয়া স্বীকার করেন না? মনে হয় সবাই স্বীকার করে না। যদি স্বীকারোক্তি দিত তাহলে আজান হয়তো চতুর্দিক থেকে মানুষ মসজিদের দিকে ভাঙ্গা পড়তো। যদি মসজিদে জায়গা না হইতো তো যে যেইখানে আসে ওইখানেই জায়নামাজ বিছাইতো, আর ওইখানেই দাঁড়ায় বলতো আল্লাহ আকবার, আয় আল্লাহ তুমি বড়, তোমার সামনে মাথা ঝুঁকায় দিলাম, তুমি 24 ঘন্টা সুরক্ষিত করো। জমিন যদিও অনুমতি ডেলি চায় যে আল্লাহ আর কত রিজিক তোমার খাবে আর তোমার নাফরমানি করবে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসিক, তোমার বাক শক্তি দিয়া কথা বলবে আর তোমার নাফরমানি করবে। ইয়ানজুর বিআইনিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া চক্ষু দিয়া দৃষ্টি শক্তি দিয়া দেখবে আর তোমার নাফরমানি করবে। ইউমাইয়িজ বিআকলিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া আকল দিয়া ভালো মন্দ বুঝবে আর তোমার নাফরমানি করবে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া হাত দিয়া কর্ম করবে আর তোমার নাফরমানি করবে। ওয়ায়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিক, তোমার দেওয়া পাও দিয়া চলবে আর তোমার নাফরমানি করবে। ইয়াফতাখির বিকুওয়াতিকা ওয়া ইয়াসিক, যুবক তোমার দেওয়া যৌবন দিয়া গর্ব আর খর্ব করবে আর তোমার নাফরমানি করবে। মালওয়ালা তোমার দেওয়া মাল দিয়া বাহাদুরি দেখাবে আর তোমার নাফরমানি করবে। বড় লম্বা, কতদিন আমি সহ্য করব, অনুমতি দেন না। সত্য এটাই। কিন্তু আল্লাহ তো আল্লাহ, ঠিক না? আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। এই জন্য আল্লাহ কাউকে অনুমতি দেন না, শুধু জমিন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র আল্লাহর কাছে অনুমতি চায়। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, 24 ঘন্টা ফেরেশতা অনুমতি চায়। আল্লাহ অনুমতি দেন না, আর কত? আপনি ডাকবেন তারপরও আসবে না।
আপনি ডাকবেন তারপরও আসবে না। যে চোখ অস্তিত্ব দিল, সাজাইলো আমাদেরকে, হায় হায় এক ফোঁটা পানির থেকে মানুষ তৈরি। হায় কেন যে দুনিয়ার মানুষগুলা ভাবে না, এটা আমিও ভাইবা পাই না যে কেন ভাবে না, কেন একটু চিন্তা করে না। আজকে ভাব নিয়ে চলে, হায় কালকে কি ছিলাম, আবার কালকে কি হব, অতীতকাল আমি কি ছিলাম, অতীতকালকে আমি কি ছিলাম, গতকালকে আমি কি ছিলাম, আগামীকাল আমি কি হব। এই জন্য তো সূর্য ডেলি চিৎকার দেয়, ইয়া ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ। সূর্য যখন ওঠে তো চিৎকার দিতে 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 ডুবন্ত পর্যন্ত চিৎকার দিতে থাকে, আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন। আলা আমালিকা শাহিদ, তোমার কর্মের উপরে আমি সাক্ষী। লন আউদ ফি হায়াত ফাগতানিম লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখতেও না পারো, হতে পারে আর কোনোদিন তোমার জীবনে আমি উদিত হব না। আর ডুবার সময় চিৎকার দেয়, আমি কিন্তু সাক্ষী নিয়ে চলে গেলাম। আজকে সারাদিন যা করছো এটা সাক্ষী আমি। কালকে সূর্য তুমি দেখবে কি দেখবে না এটা আমিও জানি না, তুমিও জানো না। সত্য তো এটাই, এক মিনিটের নাই ভরসা। সত্য এক মিনিটের নাই ভরসা, এটাই সত্য। আল্লাহ নিয়ে আসছেন। প্রথম কথা সূত্র এটাই ছিল, যেই দুনিয়াতে আসছে কাউকে এই কথা মানানো যাবে না যে আমি চিরদিন এখানে থাকব। সবাই এই কথায় বিশ্বাসী, আজ হোক কাল হোক আমি এখান থেকে চলে যাব। যিনি নিয়ে আসছেন ওনার কাছেই আমাকে চলে যেতে হবে। নিয়ে আসছেন আল্লাহ। যদিও আজকে সবকিছু পাওয়ার পরে আমার ভিতরে ভাব চলে আসছে, অহংকার চলে আসছে, গৌরব চলে আসছে, আধিপত্যতা চলে আসছে। যদিও আমার ভিতরে ভাব চলে আসছে, অহংকার চলে আসছে, এখন যুবক যৌবকের ভাব নিয়া, নারী নারীত্বের ভাব নিয়া, পুরুষ পুরুষত্বের ভাব নিয়া, যে যেই ক্ষেত্রে আছে ওই ক্ষেত্রের ভাব নিয়া, বাচ্চা তো বাচ্চাই, কলম তো তার থেকে উঠানো, যদিও তার খাতা এখনো খোলা হয় নাই, কিন্তু যাদের খাতা খোলা হয়েছে সে তো ভাবে আসছে, ভাবে থাকে, আল্লাহ ডাকলেও আসে না।
যদি শুধু আল্লাহ ডাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না। মুরাদনগরের মানুষ শুধু আল্লাহ ডাকে না। আল্লাহ যদি ডাকতেন, আল্লাহর তো জাতি নাম আল্লাহ, কিন্তু আল্লাহর কতগুলা গুণ আছে, কতগুলা পদ আছে, যেই পদগুলা শুরু আছে শেষ নাই, শুরুও নেই শেষও নাই। কোত্থেকে শুরু এটাও দুনিয়া জানে না, কোথায় শেষ হবে এটাও দুনিয়া জানে না, আসলে কোনোদিন শেষও হবে না। আল্লাহ যদি আল্লাহ হতো তাহলে মনকে মানায় নিতাম, কিন্তু শুধু আল্লাহ তো ডাকে না, আমাদেরকে তো রহমানও ডাকে, আমাদেরকে তো রহিমও ডাকে, আমাদেরকে তো মালিকও ডাকে, আমাদেরকে তো কুদ্দুসও ডাকে, আমাদেরকে তো সালামও ডাকে, আমাদেরকে তো মুমিনও ডাকে, আমাদেরকে তো মুহাইমিনও ডাকে, আমাদেরকে তো আজিজও ডাকে, আমাদেরকে তো জব্বারও ডাকে, আমাদেরকে তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর। 99 পদের মালিক আল্লাহ ডাকে। কিন্তু বললাম না, আল্লাহর কথাই সত্য। কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, বাধ্য করতে চায় না। ও যুবক বোঝো, প্রত্যেককে বলতেছি একটু ভাবি, নারী নারীত্বের ভিতরে ভাবি, পুরুষ পুরুষত্বের ভিতরে ভাবি, যুবক যৌবনের ভিতরে ভাবো, যে যেখানে আসো ওইখানে থাইকা ভাবো। এটাই চির সত্য। কাউকে এই কথা বোঝানো যাবে না যে আসছে সে যাবে না। সবাই এই কথা বলবে, আজ হোক আর কাল হোক চলে যাবে। যিনি নিয়ে আসছেন ওনার কাছে চলে যেতে হবে। যদিও আজকে আমার ভিতরে ভাব, যদিও আমার মন আমাকে বসতে দেয় না, আমাদের বিবেক বুদ্ধি আমাদেরকে বসতে দেয় না, আমাদের বিদ্যা পরিবেশ আমাদেরকে বসতে দেয় না, যদিও আমরা বুঝি না, যদিও আমরা ভাবি না, যদিও আমরা চিন্তা করি না, কিন্তু চিন্তা করা উচিত যে আমাকে ডাকলো কে, আমি অল্প দেখাইলাম যে আল্লাহর হাতে সবকিছু, 24 ঘন্টা যিনি আমাদেরকে সুরক্ষিত করেন, 24 ঘন্টা যিনি আমাদেরকে সুরক্ষিত করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, হাদিস এটাই বলে। কুতিলাল ইনসানু মা আকফারা, কোরআন এটাই বলে, কোরআন এটাই বুঝায়। মানুষ তুমি অতি কৃতজ্ঞ হইলে তো হইলে কি কইরা? আল্লাহ বলে 24 ঘন্টা তোকে স্মরণ করি, তুই আমাকে ভুলা থাকিস তো থাকিস কি কইরা? আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, একটু আগে আরো বলেন, 24 ঘন্টা তোর ভুল ত্রুটি লুকাইতে থাকি, তুই আমাকে একটুও ভয় পাস না। 24 ঘন্টা ভুল ত্রুটি লুকাইতে থাকে। তারপরে এক জায়গায় বলছেন, আমি যুবকদের পায়ে হাত রেখা বলতেছি, একটু ভাবো তো, তোমাদের মেমোরিগুলাতে যা আছে মোবাইলের, বা তোমরা নেটের মধ্যে যা কিছু সারাদিন গোপনে গোপনে দেখো, বলো তোমাদের বাড়িওয়ালা মুরব্বীরা যদি এইগুলা জানতো, বলো কয়জনকে ঘরে জায়গা দিত? একটু বলো, একটু ভাবো। কিন্তু কাউকে জানতে দেয় না কে? আল্লাহ বলে আমি 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, তুই গুনাহ করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই।